দেশ জুড়ে নানা অপকর্ম, তাতে লজ্জায় মাথা হেঁট হয়ে যায়।
নিজের লেজিটিমেসি প্রমাণ করতে পারছে না, আর ও এখানে ওখানে শেয়ালের খোপে গিয়ে বলছে ওখানে ডাইনোসর আছে।
বাংলাদেশের ভেতরে তো অনেক পরিবর্তন হয়ে গেছে।
দেশের সবাই রাস্তায় নেমে গেছে, কারণ এটাই রাজনীতি।
এদিকে এবার দেশের রাজনৈতিক পরিস্থিতি তুলপাড় হয়েছে। ডক্টর ইউনুস থেকে শুরু করে সবাই আতঙ্কে আছে। বাংলাদেশ তোলপাড়, আন্তর্জাতিক মহল কেঁপেছে। সবকিছু দেখতে পারবেন এই সম্পূর্ণ প্রতিবেদনে।
ইন্টারিম গভর্নমেন্ট কি করে, ঘোড়ার ঘাস কাটে কিনা জানি না। ইন্টারিম গভর্নমেন্টের আমলে, এই স্বরাষ্ট্র উপদেষ্টার আমলে, এইটা তো ডক্টর মোহাম্মদ ইউনূসের পুলিশ না, এইটা তো স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরের পুলিশ না, এইটা স্বৈরাচারী শেখ হাসিনার পুলিশ।
জামাত আর এনসিপি এক ছাগলের দুই বিচি। কুকুরের লেজ কখনো সোজা হয় না, সেটা বাঁকা থাকে এরকম। কুকুর কিন্তু পোষ মানে, মনিবের অনেক বিশ্বস্ত হয়। সামনের দিনে আরো মিলবে বিএনপি যদি না শুধরায়। আপনারা মানুষ হইবেন কবে ভাই? আপনারা রাজনীতির বালটাও বুঝেন না।
দেশে কতগুলো মবের ঘটনা ঘটেছে, সংখ্যা কি আদৌ নিরূপণ করা সম্ভব? সেই সংখ্যা কি সরকারের কাছে আছে? সরকারের কোনো ডাটা আছে এই ব্যাপারে? সরকারের কাছে আমার মনে হয় এর কোনো হিসাব নিকাশ নেই।
আমাদের দেশে বিপদের পর আবার বিপদ আসে, মানুষ আশান্বিত হয়, আবার বিপাকে পড়ে। এবং এই যে রাজনীতির খেলা, এই রাজনীতির খেলায় মানুষ ক্রমে ক্রমে হতাশ হয়ে পড়ছে।
এই ঘটনার সাথে যারা জড়িত তাদের কোনো অবস্থায় ছাড় দেব না, তার পরিচয় যত ধরনের যে ধরনের পরিচয় হোক না কেন।
শয়ে শয়ে সোহাগের লাশের উপর দাঁড়িয়ে জুলাই সন্ত্রাসীদের উলঙ্গ নাচ দেখাটাই আপনার আমার কপালের লিখন নিয়তি।
এদিকে কঠিন বিপদে পড়েছে বিএনপি। নিজেদের নিবন্ধন নিয়ে টানাটানি চলছে এবার। যে কোনো সময় বাতিল হতে পারে বিএনপির নিবন্ধন। বিএনপির নিষিদ্ধের দাবিতে এবার একযোগে মাঠে নেমেছে সকল রাজনৈতিক দল। সবশেষ ভয়ে মুখ খুলল তারেক রহমান।
হ্যাঁ, এইভাবে অনেকেই এখন মুখ খুলতেছে এবং দেশের মধ্যে চাঞ্চল্যকর ঘটনা ঘটতেছে। দর্শক শ্রোতা, আপনারা সবাই জানেন দেশের মধ্যে বিএনপি দলের বিরুদ্ধে অনেকেই অনেক কথা বলতেছে, অনেকে আন্দোলন করতেছে, অনেকে ডক্টর ইউনূসের বিরুদ্ধেও কথা বলতেছে। দর্শক শ্রোতা, এই নিয়ে সমন্বয়ক উপদেষ্টা তারাও কিন্তু অ্যাকশন নিতে শুরু করে এবং দেশের এই অবস্থা দেখে বিভিন্ন আন্তর্জাতিক মহল যেমন জাতিসংঘ, আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প, তারাও কিন্তু অ্যাকশন নিচ্ছে বাংলাদেশের উপর, যে কেন দেশের মধ্যে মানে একটা স্বাধীন দেশের মধ্যে এই ঘটনাগুলো হবে। দর্শক শ্রোতা, এই নিয়ে আপনারা জানেন যে শেখহাসিনা সুযোগ খুঁজছিল এবং আওয়ামীলীগ কর্মীরা সুযোগ খুঁজছিল দেশের মধ্যে কিভাবে অস্থিতিশীল পরিবেশ ঘটাবে, তারা কিভাবে আবারও ক্ষমতায় আসতে পারবে। এখন কিন্তু তারা বিশাল সুযোগ পায়। কাজে এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, স্পষ্টভাবে এই নিউজগুলো বুঝতে পারবেন। আসুন, আপনার কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
শয়ে শয়ে সোহাগের লাশের উপর দাঁড়িয়ে জুলাই সন্ত্রাসীদের উলঙ্গ নাচ দেখাটাই আপনার আমার কপালের লিখন নিয়তি। এত মৃত্যুর খোঁজ কি রাখা যায়? এত মৃত্যুর তালিকা সরকারের কাছেও নেই। খুলনায় যুবদলের মাহবুব নামে একজনকে গুলি করার পর তার হাতে পায়ে রগ কেটে তার হত্যা নিশ্চিত করা হয়েছে। স্মরণ করুন তো, এই রগ কাটা সংস্কৃতি কারা কিভাবে বাংলাদেশে শুরু করেছিল। মিটফোর্ডের এই ঘটনা যদি এনসিপি বা জামায়াত শিবির ঘটাতো তাহলে দেখতেন পুরো বিষয়টি নিয়ে সরকারের প্রোপাগান্ডা সচিব থেকে শুরু করে সকলেই নেমে পড়তো। এইসব হত্যাকাণ্ড যারা করছে তারা অজ্ঞাতনামা নয়, সবাই পরিচিত মুখ। এই শাসন ব্যবস্থায় শত শত পুলিশ সদস্য খুন হয়েছে, কিন্তু সরকার আইন করেছে এইসব পুলিশ হত্যার বিচার করা যাবে না। ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে ভাঙাড়ি ব্যবসায়ী মোহাম্মদ সোহাগ ওরফে লাল চাঁদকে কুপিয়ে হত্যা, যে ভয়ঙ্কর দৃশ্য আসলে বাংলাদেশের মানুষ আজকের বাস্তবতায় দেখতে পেয়েছে, এটাই বাংলাদেশের সচিত্র দৃশ্য। দুঃখিত, এখন তো আবার ভিডিও আছে, মানে সশব্দ এবং সচিত্র। আজকাল আবার ভিডিও ফুটেজ ছাড়া আমাদের বিবেক বেশি জাগে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে শোরগোল না হলে দেশের স্বাধীন গণমাধ্যম বেমালুম চেপে যেত এই ঘটনাটি, সন্দেহ নেই তাতে কোনো। এই পাথর ছুড়ে মেরে হত্যা কিংবা মব হামলায় হত্যা, এগুলো আসলে আর কোনো ব্যাপার নয়। ও আপনি তো আবার এদেরকে মব বলতে পারবেন না, এদেরকে বলতে হবে প্রেশার গ্রুপ। কিন্তু সেটা আবার সবাইকে বলা যাবে না, প্রেশার গ্রুপ সবাইকে বলা যাবে না। জামায়াত, শিবির, এনসিপি বা এবির যখন মব করে তখন তারা প্রেশার গ্রুপ, আর বিএনপির মব হচ্ছে গিয়ে হত্যাকারী, চাঁদাবাজ, বা তারা মব হলেও হতে পারে, প্রেশার গ্রুপ নয়। মিটফোর্ডের এই ঘটনা যদি এনসিপি বা জামায়াত শিবির ঘটাতো তাহলে দেখতেন পুরো বিষয়টি নিয়ে সরকারের প্রোপাগান্ডা সচিব থেকে শুরু করে সকলেই নেমে পড়তো, যেমনটি তারা নেমেছে এতদিন বিগত জুলাই সন্ত্রাসের পর থেকে পর্যন্ত, আওয়ামীলীগ নেতাকর্মী হত্যার পরে, ধর্ষণের পরে, লুটপাটের পরে। কিন্তু আজকে সোহাগকে হত্যার ভিডিও দেখে আমাদের বিবেক জেগে উঠেছে। কিন্তু এই জুলাই সন্ত্রাসীরা যখন খোদ ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জলকে ভাত খাইয়ে তারপর ধীরে সুস্থে পিটিয়ে মেরেছিল, তখন কিন্তু আমাদের বিবেক বন্ধক ছিল নতুন বন্দোবস্তের ব্যাংকে। আজকে এই নতুন বন্দোবস্তের বাংলাদেশে যত প্রকার নৃশংসতা দেখে আমরা ক্রমশ অভ্যস্ত হয়ে যাচ্ছি, তাতে হয়তো কিছুদিনের মধ্যেই এসব সবই দেশের প্রচলিত আইনে শাস্তি হিসাবে যোগ করার ব্যবস্থা হবে, যেমনটি অন্যান্য শরিয়া আইনের দেশে কিংবা তালেবান আইনের দেশে আছে। আমি দেখতে পাচ্ছি যে বিগত এক বছরে দেশে যে সকল ভয়ঙ্কর ঘটনা ঘটেছে তার জন্য দোষ চাপিয়ে দেওয়া হয়েছে অন্যায়ভাবে আওয়ামীলীগ এবং দলটির অন্যান্য সহযোগী সংগঠনের উপর। এই বিগত কিছুদিন ধরে সব দোষ আবার বিএনপির উপর দেওয়ার প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে। কয়েকটি ঘটনা বলি আপনাদেরকে, লক্ষ্য করুন। এক নম্বর ঘটনা, যেরকম পুরনো ঢাকার ভাঙাড়ি ব্যবসায়ীকে হত্যার প্রকাশ্যে ইট দিয়ে থেতলে মারা হয়েছে, তারপর তার মৃতদেহের উপর উঠে ঘাতকরা লাফিয়েছে, দাপিয়েছে, পা দিয়ে আঘাত করেছে। সবকিছু হয়েছে দিনের আলোয়, জনসমক্ষে, শত শত মানুষের চোখের সামনে। কেউ বাঁচাতে এগিয়ে আসেনি, কেউ ঠেকাতে চায়নি, কেউ শুধু তাকিয়ে তাকিয়ে দেখেছে, ভিডিও করেছে, ফেসবুকে পোস্ট দিয়েছে, সম্ভবত শিরোনাম দিয়েছে লাইভ মার্ডার, সামনে থেকে দেখা। চাঁদপুরে এক মসজিদের ইমামকে হত্যা করা হয়েছে, যিনি মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পড়ে এসেছেন। তিনি খুতবা দিচ্ছিলেন। এই খুতবা একজন ধর্মান্ধ ব্যক্তির পছন্দ না হয় কিরিচের কোপ দেওয়া হয়েছে তাকে। এত মৃত্যুর খোঁজ কি রাখা যায়? এত মৃত্যুর তালিকা সরকারের কাছেও নেই। খুলনায় যুবদলের মাহবুব নামে একজনকে গুলি করার পর তার হাতে পায়ের রগ কেটে তার হত্যা নিশ্চিত করা হয়েছে। স্মরণ করুন তো এই রগ কাটা সংস্কৃতি কারা কিভাবে বাংলাদেশে শুরু করেছিল। চট্টগ্রামের কথা মনে করুন, 8 মার্ডারের কথা মনে করুন, ছাত্রলীগের 8 জন নেতাকে মেরে ফেলা হয়েছিল ব্রাশ ফায়ার করে। আর রগ কাটার শিকার কতজন ছাত্রলীগ নেতা হয়েছিল মনে না থাকলে বলি, এই রগ কাটা সংস্কৃতি আমাদের ঐতিহ্য, যেটি একসময় জামায়াত শিবির শুরু করেছিল। এই সংস্কৃতি এখনো তাদের হাতেই রয়েছে, অন্য কেউ নিতে পারেনি। নতুন এই বন্দোবস্তের রাষ্ট্রে খুব সাধারণ এবং স্বাভাবিক ঘটনা করে ফেলেছে জামায়াত শিবির।
জামাত আর এনসিপি এক ছাগলের দুই বিচি। প্রিয় দর্শক, কৌতুকটা আপনাদের কেমন লেগেছে আমাকে একটু জানাবেন প্লিজ। পৃথিবীতে আপনি যদি চান বা আপনারা কেউ যদি চান একটা পাগলকেও আপনি সভ্য বানাইতে পারবেন, মানে সভ্য সমাজে তাকে নিয়ে চলতে পারবেন। একটা কুকুর নিয়ে তো একটা কথা প্রচলিত আছে যে কুকুরের লেজ কখনো সোজা হয় না, সেটা বাঁকা থাকে এরকম। কিন্তু কুকুরের লেজ সোজা না হলেও কুকুর কিন্তু পোষ মানে, মনিবের অনেক বিশ্বস্ত হয়, এটা তো আপনারা সবাই জানেন। এরকম অনেক অসংখ্য ঘটনা আছে যেগুলো আপনার চাইলেই শুধরানো যায়, চাইলেই ঠিক করা যায়, চাইলেই আপনার কি বলবো সহজ স্বাভাবিক পথে নিয়ে আসা যায়। কিন্তু পৃথিবীতে একমাত্র সংগঠন, একমাত্র প্রাণী, একমাত্র বৈচিত্র্যপূর্ণ একমাত্র জনগোষ্ঠী আছে কতিপয় সংখ্যালঘু, তারা কিন্তু সংখ্যাগরিষ্ঠ না, এটা হচ্ছে গিয়া জামাত শিবির। এই বাচ্চাদের আপনারা যতই ব্রেন ওয়াশ করেন, যতই মুক্ত বুদ্ধির কথা বলেন, যতই মুক্ত চিন্তার কথা বলেন, যতই স্বাধীনতার কথা বলেন, যতই সার্বভৌমত্বের কথা বলেন, যতই বঙ্গবন্ধুর কথা বলেন, একাত্তরের চেতনার কথা বলেন, এই বাচ্চারা কোনোদিনও পাকিস্তান পন্থা থেকে, ওই বলাৎকার পন্থা থেকে, এরপর হচ্ছে গিয়া নারায় তাকবীর আল্লাহু আকবার স্লোগানের পন্থা থেকে, খেলাফতের জোশ থেকে এরা কোনোদিনও বেরোতে পারবে না। কারণ এক চরিত্রটা এরকম, রেল লাইনের পাতও বাইরে বাঁকানোর থেকে সোজা করণ যায়, কিন্তু এই শালাগো চরিত্র কোনোদিনও, এই শালাগোর আদর্শ কোনোদিনও আপনারা পরিবর্তন করতে পারবেন না। শাহবাগ চত্বর গতকাল রাতে ভাঙ্গা হয়েছে, বুলডোজার দিয়ে ভাঙ্গা হয়েছে। শাহবাগ চত্বর কি কাউরে পারছিল? শিবিরে পারছে নাকি জামাতের আমির শফিক কারে পারছে? অনেক সভ্য হয়েছি ভাই, বিশ্বাস করেন 5ই আগস্টের পর থেকে অনেক সভ্য হয়েছি, অনেক ভদ্রভাবে কথা কনের চেষ্টা করি, কিন্তু এই বাচ্চা কর্মকাণ্ড দেখলে পরে আসলে টিকে থাকুন যায় না। শাহবাগ একটা ঐতিহাসিক স্থান বাংলাদেশের রাজনীতিতে। এই শাহবাগে গণজাগরণ মঞ্চ হয়েছিল। এই গণজাগরণ মঞ্চ থেকে একাত্তরের স্বাধীনতা বিরোধী যুদ্ধাপরাধী রাজাকারের বাচ্চাদেরকে ফাঁসির মঞ্চে ঝোলানো হয়েছিল। এই একটা মাত্র ক্ষোভ থেকে জামাত শিবিরের বাচ্চারা শাহবাগ চত্বর ভেঙে ফেলছে, কিন্তু বর্তমান সরকার ধৈঞ্চারা এবং কোন প্রশাসনের কেউ কোন প্রকার বাধা দেয় নাই। শাহবাগ চত্বর কিন্তু শাহবাগ থানার ঠিক অপোজিটে। শাহবাগ থানায় পুলিশ কোনো প্রকার বাধা দেয় নাই, অবাধে নির্বিঘ্নে দুশ্চিন্তা মুক্ত থেকে তারা ভেঙে লাইছে। এটা ভাঙছে। এরপর ইডেনে কি হয়েছে জানেন? ছাত্র দলের শিক্ষার্থীরা ইডেন কলেজের আবাসিক হলে থাকতে পারবে না। এটা কোনো কথা? এটা কোনো যৌক্তিক কথা হইলো? ছাত্র দল তো অগই ভাই বোন, এটাতে কই তোরা? এই ছাত্রী সংস্থার মালগুলা এরা হইছে গিয়ে মনে করেন যে বুরকা পয়রা লঙ্গি নিচে লঙ্গি তুলা ব্লুজব দেয়, এটা এরা হইছে ওই লেভেলের ধর্ম আপনারা পালন করে। আমি তো নাস্তিক, এটা আপনারা আমরা বানিয়ে দিচ্ছেন নাস্তিক, যদিও আমি নাস্তিক মাস্তিক না ভাই, আমার নাস্তিক বানাই লাইছেন, কোনো সমস্যা নাই, বানান গিয়া। আমার আদর্শ, আমার ধর্মীয় অনুভূতি আমার ভিতরে আছে, আমি এটা আপনাকে সামনে প্রকাশ করতে পারবো না। যাই হোক, তো এই এই ভিডিওটা দেখেন,
আমরা প্রশ্নবিদ্ধ করবো আমাদের প্রিন্সিপালকে, তারা কেন ছাত্রদলের মেয়েদেরকে হলে রাখছে? এখানে কোনো সরকারের কথা আমরা শুনবো।
মানে দেশটা ওগো বাপের, ইডেন কলেজ ওগো বাপের, ওগর বাপ দাদা 14 গোষ্ঠী করলো, ওগো নামে লিখা দিয়ে গেছে, ওরা যা কইবো সেটাই ঠিক। এই ছাত্রী সংস্থার ব্লুজব দেওয়া মালগুলা এরা আরো আরো খারাপ, মানে জামাত শিবিরের থেকে এরা আরো বেশি খারাপ। গতকাল একটা স্ট্যাটাস দিয়েছিলাম ফেসবুকে যে জিয়াউর রহমানের কবর বা মাজার তো ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত, সংসদের উল্টা পাশে জিয়া উদ্যান। তো জিয়া উদ্যানের মাজারে যদি এই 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 জামাত শিবিরের বাচ্চারা হামলা করে, বিএনপির অবাক হওয়ার কিছু নাই, আমি ব্যক্তিগতভাবে অবাক হইতাম না। এবং সেই সংখ্যাটাই ফেসবুকে দেখতে পেলাম, জামাত শিবিরের সাবেক এক নেতা স্ট্যাটাস দিয়েছিল ফেসবুকে, সাবেক স্বৈরশাসক জিয়াউর রহমানের কবরে বুলডোজার চালানো ফরজ কাজ, কুলাঙ্গার তারেক জিয়াকে দেশে ফেরত আসতে দেওয়া হবে না।
মানে আমগো সংখ্যা 5 আগস্টের পর থেকে বিএনপি নিয়ে যা যা কইছি 1 থেকে 10 পর্যন্ত সব কিন্তু পয়েন্টে পয়েন্টে মিলা যাইতেছে। সামনের দিনে আরো মিলবে বিএনপি যদি না শুধরায়। এই ঘটনার প্রেক্ষিতে পল্টন দলীয় কার্যালয়ের সামনে রিজভী কাকা একটা মিছিল করছে। মিছিলের মধ্যে মনে হয় না 50 জন লোক আছে। এগুলা হাসির কাজ কিনলে করেন আপনারা? আওয়ামীলীগ ক্ষমতায় থাকতে আপনারা ওই কেচি ঘাটের ভিতরে ঢুকে এরকম চুপ চুপে হুতুমের মতো বয়ে বয়ে আপনারা প্রোগ্রাম করছেন। এখন তো আওয়ামীলীগ নাই, আপনাকে জামাত শিবির এমনি দুচানি দিচ্ছে, আপনারা 100 জন লোকজন ইনস্ট্যান্ট রেডি করে প্রোগ্রাম করতে পারেন না। এগুলা কি আপনাকে লাগে লজ্জা না? লজ্জা কিনা কোন তো? আপনারা মানুষ হইবেন কবে ভাই? আপনারা রাজনীতির বালটাও বুঝেন না। রাজনীতি যে একটা বিষয়, রাজনীতিতে অনেক টার্মস থাকে, অনেক পলিসি থাকে, অনেক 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 জ্ঞান থাকে, এটিতে আপনারা কোনো বালটাও বুঝেন না। বেহুদা রাজনীতি করেন, মানে রাজনীতির কোনো পলিসি বুঝেন না, কোনো বাল বুঝেন না, হুদা রাজনীতি করতে বয়ে আছেন। আপনাদের রাজনীতি হয়েছে গিয়া আওয়ামীলীগ ফ্যাসিস্ট, শেখহাসিনা ফ্যাসিস্ট, শেখহাসিনা পালাই গেছে গা, আওয়ামীলীগ পালাই গেছে গা, ফ্যাসিস্টদের মাথা চারা দিতে আছে এবং ভিক্ষা দিতে হইব। এডি আপনাকে বাল এডি শিখছেন, আর কোনো বালটাও শিখেন না। আপনাকে সালাউদ্দিনের ফোকা মোকা এই বাল সাল এডি, আর কিচ্ছু শিখে না এডি, বিশ্বাস করেন। এমনি রাজনীতি হয় না। রাজনীতি করতে গেলে মাথার মধ্যে ঘিলু লাগে, এটা আপনাকে কোনো বালটাও নাই। একটা জিনিস ছাত্র দলের প্রশংসা করতে হয়, রাজাকারের বাচ্চা সাইদির ছবির মধ্যে আপনার মনে করেন যে পা দিয়া থেতলাইছে, এটা আমার খুব ভালো লাগছে। তারেক রহমানের পিতা জিয়াউর রহমানের ছবিতে জাসি অর্থাৎ জামাত শিবিররা গতকাল দুপুরে এটা করছিল, এরপরে প্রতিশোধ হিসাবে ছাত্রদল এই কামটা করছে, এটার জন্য ছাত্রদলের ধন্যবাদ। যাই হোক, হাসনাত আব্দুল্লাহ জলহস্তি আবার তারেক জিয়ার হুমকি দিয়া কইছে জনগণ লগে থাকলে নাকি লন্ডনে থাকতে হয় না।
গত বছর 5 আগস্ট শেখহাসিনা সরকারের পতনের পর থেকে এই জুলাইয়ের 11 তারিখ 2025, জুলাইয়ের 12 তারিখ 2025 পর্যন্ত দেশে কতগুলো মবের ঘটনা ঘটেছে, সেই সংখ্যা কি আদৌ নিরূপণ করা সম্ভব? সেই সংখ্যা কি সরকারের কাছে আছে? সরকারের কোনো ডাটা আছে এই ব্যাপারে? সরকার কি কোনো পরিসংখ্যান করেছে যে এই মবের ঘটনা, ধ্বংসাত্মক ঘটনা, চাঁদাবাজির ঘটনা, হত্যাকাণ্ডের ঘটনা কতগুলো ঘটেছে? সরকারের কাছে আমার মনে হয় এর কোনো হিসাব নিকাশ নেই। 5 তারিখ থেকে জুলাই আগস্টের, গত বছর আগস্টের 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত সরকার ছিল না কোনো। 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত দেশে যা হয়েছে তা না হয় মেনে নেওয়া গেল যে শেখহাসিনা সরকারের বিরুদ্ধে, শেখ হাসিনার দল আওয়ামী লীগের বিরুদ্ধে জনতার এক ধরনের ক্ষোভ ছিল, সেই ক্ষোভের বহিঃপ্রকাশ জনতা ঘটিয়েছে। গণভবন লুটপাট করার ঘটনা ঘটিয়েছে, সংসদ ভবন লুটপাট করার ঘটনা ঘটিয়েছে, সারা দেশে আওয়ামী লীগের বাড়ি ঘর, আওয়ামী লীগের অফিস জ্বালিয়ে পুড়িয়ে ভেঙে শেষ করে দেওয়া হয়েছে, বঙ্গবন্ধুর যত ভাস্কর্য ছিল সেগুলো ভেঙে ফেলা হয়েছে। এই 3 দিনের হিসাব না হলে বাদ দিলাম, কিন্তু 8 আগস্ট প্রফেসর ইউনূস সরকারের পতনের পর থেকে আজকে 2025-এর 12 জুলাই পর্যন্ত কতগুলো ঘটনা ঘটেছে, সেই ঘটনাগুলোর মধ্যে একটি ঘটনাতেও কি সরকার কোনো পদক্ষেপ নিয়েছে? একের পর এক মব হয়েছে, কিন্তু সেই মবের বিরুদ্ধে সরকার কি নিশ্চুপ থাকেনি? সরকার নিশ্চুপ থেকেছে বলেই কি মিটফোর্ডের পাথর দিয়ে হত্যাকাণ্ডের দৃশ্য আমাদের দেখতে হলো না? তারপরেও কি ঘটনা থেমে গেছে? এই ঘটনা যখন আমরা বলছি তখন সেই ঘটনাটাই আগে একটু বলে নিই যে গণ অধিকার পরিষদ নেতা নুরুল হক নূর তিনি একটা সংখ্যা বলেছেন এবং সেই সংখ্যাটাও যদি আমলে নেওয়া যায় তাহলে সেটা ভয়াবহ ব্যাপার। গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর বলেছেন গত 11 মাসে 11,000 এরকম ঘটনা ঘটেছে, মবের ঘটনা ঘটেছে।
চিন্তা করা যায়, যদি সেটা আমলে নেওয়া যায় তাহলে কোন পরিস্থিতিতে আছি সেটা বিশ্লেষণ করার চেষ্টা করবো এই ভিডিওতে। বলছিলাম গত 11 মাসে কত মবের ঘটনা ঘটেছে, এরকম ঘটনা যে ঘটনায় সরকারকে আমরা নিষ্ক্রিয় থাকতে দেখেছি। মিটফোর্ডের হত্যাকাণ্ডের ঘটনা আমাদের বিবেক নাড়িয়ে দিয়েছে, কিন্তু ঘটনা কি থেমে আছে? গণমাধ্যমের একটা শিরোনাম দেখেন, ছিনতাইয়ের পর যুবকের জামা জুতাও খুলে নিয়ে গেল ছিনতাইকারীরা। শ্যামলীতে এই ঘটনাটা ঘটেছে গত রাতে। তার মানে হচ্ছে যে মিটফোর্ডের ঘটনা কিংবা কোনো ঘটনাই আমাদেরকে আসলে থামিয়ে দিতে পারছে না। থামিয়ে দিতে পারছে না কেন? এর সহজ এবং সঠিক ছোট্ট উত্তর হচ্ছে, মানুষ এখন মনে করছে, সন্ত্রাসীরা এখন মনে করছে কোনো বিচার নেই এই দেশে। সন্ত্রাসী কার্যক্রম করলে বিচার নেই। বিচার হবে শুধু যারা আওয়ামীলীগ করবে তাদের, আওয়ামী লীগের যারা নেতা তাদের, আওয়ামী লীগের দোসর যাদেরকে ট্যাগ দেওয়া হবে তাদের বিচার হবে। এই সরকার আওয়ামী লীগের বিচার করার জন্য এসেছে, কিন্তু সাধারণ যে অপরাধ কর্মকাণ্ড, যে মব কর্মকাণ্ড, সেই মব কর্মকাণ্ডের বিচার তারা করবে না বলে এক ধরনের পণ করেছে, শপথ করেছে। সেরকমটাই কি বাস্তবতা? কিন্তু ভিন্নতা হওয়ার কথা ছিল, ভিন্ন দৃশ্য দেখার কথা ছিল। দৃশ্যটা এরকম দেখার কথা ছিল যে গত সরকারকে আমরা যে কারণে সমালোচনা করি যে তারা একপাক্ষিক সব সিদ্ধান্ত নিয়েছে, এই সরকার এসে একটা সামগ্রিক সিদ্ধান্ত নেবে, সবাইকে এক দৃষ্টিতে দেখবে, অপরাধীকে অপরাধের দৃষ্টিতে দেখবে, কোনো ব্যক্তি কিংবা দল, মহল, গোষ্ঠী এরকম বিবেচনা করবে না, অপরাধীর শাস্তি নিশ্চিত করবে। এটাই আমাদের প্রত্যাশা, এটাই সুস্থ সমাজের প্রত্যাশা। কিন্তু সেটা কি হচ্ছে? সন্ত্রাসীদের কাছে এক ধরনের নিশ্চিত ইনফরমেশন চলে গেছে, যেটা বহু আগে সেনাপ্রধান মন্তব্য করেছিলেন যে এই দেশে যে পরিস্থিতি, আইনশৃঙ্খলা পরিস্থিতির যে চরম অবনতি হয়েছে, সেটা হয়েছে মূলত মব সন্ত্রাসের কারণে। কারণ সন্ত্রাসীদের কাছে একটা মেসেজ চলে গেছে যে কোনো কিছু হবে না, যাই করি কোনো কিছু হবে না, কোনো শাস্তি হবে না, কোনো বিচার হবে না। সেনাপ্রধান নিজে এই কথা বলেছিলেন এবং তিনি রাওয়া ক্লাবে ফেব্রুয়ারির 25 তারিখে এই ভাষণটি দিয়েছিলেন। তারপরে সরকারের একটু নড়ে চড়ে বসা, তারপরে সেনাপ্রধানকে কিভাবে শায়েস্তা করা যায়, সেনাপ্রধানের নামে কিভাবে বিশ্রী কথা রটানো যায়, ষড়যন্ত্র করা যায়, সেই কাজগুলোও আমরা দেখেছিলাম তথাকথিত মব যারা তৈরি করছে তাদের নেতাদের। কিন্তু মব কিন্তু থামেনি। তার মানে হচ্ছে সন্ত্রাসীদের কাছে সত্যি সত্যি সেই মেসেজটা চলে গেছে যে বিচার হবে না। নুরুল হক নূর বলছেন 11 মাসে 11,000 ঘটনা ঘটেছে। আদতে কি তাই? আদতে সেই সংখ্যা আরও বেশি হবে। যদি নুরুল হক নূরের এই ঘটনার শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, এই কথাটাকেও আমরা মেনে নিই, আস্থা রাখি, তাহলেও তো ভয়াবহ ব্যাপার। তিনি বলছেন যে ঢাকার মিটফোর্ডে ব্যবসায়ীকে নির্মমভাবে খুনের মতো সারা দেশে 11 মাসে 11,000 ঘটনা ঘটেছে। চট্টগ্রামের পটিয়া উপজেলার আব্দুস সোবহান রাহাত আলী উচ্চ বিদ্যালয় মাঠে বিপ্লবী সমাবেশে তিনি আজকে এই কথা বলেছেন। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেছেন, মিটফোর্ডের ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। 5 আগস্টের পরে গত 11 মাসে সারা দেশে এরকম অন্তত 11,000 ঘটনা ঘটেছে। মিটফোর্ডের ঘটনাটা নির্মম ছিল, মর্মান্তিক ছিল, পত্রপত্রিকা মিডিয়ায় এসেছে, এজন্য সারা দেশের মানুষের নজরে এসেছে, মানুষ প্রতিবাদ করছে, যার কারণে আলোচনায় এসেছে। কিন্তু জেলা, উপজেলায়, গ্রামে গঞ্জে এরকম আরও যেসব ঘটনা ঘটেছে সেগুলো এভাবে মিডিয়ায় আসছে না।
একেবারে স্পষ্ট কথা। এখন এই স্পষ্ট কথার বাইরে কি নুরুল হক নূরের দল যেতে পারবে? কদিন আগেই বরিশালে তার এবং তার সাধারণ সম্পাদক রাশেদ খান সহ বেশ কয়েকজনের নামে আদালত মামলা নিতে থানাকে বলেছে, অর্ডার দিয়েছে। থানা মামলা নেয়নি তাদের বিরুদ্ধে। জাতীয় পার্টির অফিস ভাঙচুরের ব্যাপারে তাদের বিরুদ্ধে মামলা হয়েছিল, মামলা নেয়নি। জাতীয় পার্টির অফিস বরিশালে ভাঙচুর, ঢাকায় জাতীয় পার্টির ইফতার মাহফিলে আক্রমণ, রংপুরে জিএম কাদেরের বাড়িতে আক্রমণ, এরকম বহু আক্রমণের, জাতীয় পার্টিকে আক্রমণের দায় কিন্তু গণ অধিকার পরিষদের বিরুদ্ধে রয়েছে। তার মানে হচ্ছে যে এই যে মবের ঘটনা, 11,000 ঘটনা যদি ঘটে থাকে, এই ঘটনার থেকে কিন্তু গণ অধিকার পরিষদও মুক্ত নয়। তার মানে হচ্ছে তাদের কাঁধেও কলঙ্ক রয়েছে, হয়তো অল্প রয়েছে, অনেকের চাইতে অল্প রয়েছে, খুবই সামান্য রয়েছে, কিন্তু রয়েছে। যে ব্যাপক হারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে, তৌহিদি জনতার ব্যানারে কিংবা এনসিপির ব্যানারে সারা দেশে মব সৃষ্টি করা হয়েছে, কখনো কখনো বিএনপির লোকজন এই মব করেছে, কোনো কিছুরই যখন সুরাহা হয়নি, সরকারের পক্ষ থেকে যখন অস্বীকার করা হয়েছে, মবকে পৃষ্ঠপোষকতা দেওয়া হয়েছে, মবকে প্রেশার বলা হয়েছে, প্রেশার গ্রুপ বলা হয়েছে, মবকে 17 বছরের পুঞ্জীভূত ক্ষোভ বলা হয়েছে, তখন মবকারীরা উৎসাহ পেয়েছে এবং ওই মিটফোর্ডের সোহাগ হত্যাকাণ্ডের খুনিরাও নিশ্চিত জানে যে এই ঘটনা ঘটালে কিচ্ছু হবে না, এদেশে কোনো কিছুর বিচার হয় না, সুতরাং নিশ্চিন্তে প্রকাশ্যে ওরে পাথর মেরে মেরে ফেল। সেখান থেকেই তো উৎসাহ পেয়েছে এই খুনিরা। উৎসাহটা কোথায় থেকে পেয়েছে? এখন ব্যাপার হচ্ছে যে আবার সেটাকে কেন্দ্র করে রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা করা হচ্ছে। মবের বিরুদ্ধে প্রকৃত অবস্থানের চাইতে এখন কিভাবে বিএনপিকে দমিয়ে রাজনৈতিক সুবিধা আদায় করা যায়।
আমাদের দেশে বিপদের পর আবার বিপদ আসে, মানুষ আশান্বিত হয়, আবার বিপাকে পড়ে। এবং এই যে রাজনীতির খেলা, এই রাজনীতির খেলায় মানুষ ক্রমে ক্রমে হতাশ হয়ে পড়ছে। 5 আগস্টের পর অনেকেই মনে করেছিলেন যে আমরা এখন ভালো থাকবে, সুখে শান্তিতে থাকবো, কিন্তু বাস্তবতা কি? রক্তের খেলায় জমে উঠছে বাংলাদেশ, ভয়াবহ সেই খেলা। গতকাল বুধবার সন্ধ্যা 6টায় ঢাকার সলিমুল্লাহ মেডিকেল কলেজের 3 নম্বর ফটকে প্রায় বস্ত্রহীন এক যুবককে টেনে বের করে আরো 2 যুবক প্রকাশ্যে পাথর খণ্ড দিয়ে আঘাত করে থেতলে দেয়া হয় তাদের শরীর এবং মরদেহের উপর পৈশাচিকভাবে তারা নৃত্য করে সেই দেহের উপর। এবং এই বিভৎস নৃশংস হত্যাকাণ্ড সাধারণ মানুষ দাঁড়িয়ে দেখে কেউ প্রতিবাদ করেনি। এবং এই ভিডিও সিসিটিভিতে ধরা পড়ে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, ভাইরাল হয়ে যায় সেই অবস্থা। এবং সেই দৃশ্য খুবই ভয়াবহ, খুবই মর্মান্তিক, এবং সেটা দেখে যে কেউ অসুস্থ হয়ে যেতে পারে।
এখন পুলিশ নিজে বলছে যে এই বিভৎসতা তারা আগে কখনো দেখেনি। এখন ঘটনা কি ছিল? ঘটনা হলো, যিনি নিহত হয়েছিলেন তার নাম হচ্ছে সুহাগ, এবং নিহত যুবক ভাঙ্গারির ব্যবসা করতেন ঢাকায়, পুরান ঢাকায়। এবং ওই এলাকায় যুবদল নেতা মহিন এবং তারেক রহমান রবিন, তারা ওই ভাঙ্গারি ব্যবসার দখল নিয়ে বিভিন্ন ধরনের চাঁদাবাজি করত। এবং যখন দেখলো এই সোহাগের ব্যবসা অনেক ভালো, তখন তাদের লোভ হয় এটার প্রতি, এবং তারা এই ব্যবসার অর্ধেক দাবি করে বসে এবং তাদেরকে দেওয়ার জন্য চাপ দেয়। কিন্তু সোহাগ রাজি হয়নি এবং পরবর্তীতে তাকে ফয়সালার কথা বলে ডেকে এনে তাকে প্রকাশ্যে হত্যা করা হয়। এখন পুলিশ মহিন এবং রবিনকে গ্রেফতার করেছে এবং রবিনের কাছ থেকে একটি পিস্তল উদ্ধার করেছে তারা। নিহতের বোন অর্থাৎ সোহাগের বোন একটা মামলা করেছেন 15-20 জন আসামি করে। এখন ভয়াবহ এই হত্যাকাণ্ডের সাথে বিএনপির লোকজন জড়িত। বিএনপির লোকজন বিশেষ করে 5 আগস্টের পর খুবই মারমুখী হয়ে ওঠে। তারা তাদের বিরুদ্ধে চাঁদাবাজি, দখলবাজি, বিভিন্ন ধরনের মাস্তানি, অপকর্মের বিরুদ্ধে পত্রপত্রিকাগুলো প্রায় লিখছে, মিডিয়ায় প্রায় খবর আসছে। তারেক রহমান এটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, কিন্তু তার কথাও তারা শুনছে না।
মিটফোর্ডের ঘটনার দায় তারেক জিয়াকেই নিতে হবে, কোনো অল্টারনেটিভ নাই। তারেক জিয়াকে দায় নিতে হবে। তা দায় নেওয়া মানে কি? কথাগুলো বলছেন শায়েখে চরমোনাই। শায়েখে চরমোনাই যে প্রশ্নগুলো ছুড়ে দিয়েছেন তারেক জিয়ার উদ্দেশ্যে মিটফোর্ডের সেই নরকীয় ঘটনাকে কেন্দ্র করে, তারেক রহমানকে অবশ্যই তার জবাব দিতে হবে। শায়েখে চরমোনাই প্রশ্নের জবাব দিতে হবে। বরাবরের মতো শায়েখে চরমোনাই এই মিটফোর্ডের ঘটনায়ও ছক্কা মারলেন। দেখেন, যুবদলের যে নৃশংস ঘটনা, যুবদলের দুই গ্রুপের এক গ্রুপ আরেক গ্রুপকে হত্যার যে ঘটনা, পাথর মেরে হত্যার যে ঘটনা, মধ্যযুগীয় আইয়ামে জাহিলিয়াতের যে ঘটনা, এটা নিয়ে নানান পক্ষ রাজপথে নেমেছে, মিছিল করেছে, সমালোচনা করছে। বিএনপির মিত্ররাও বিভিন্ন নুরুল হক নূর থেকে শুরু করে জামাত ইসলামের আমির, জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল স্টেটমেন্ট দিয়েছে, আমির ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, জামাত নেতারা রাজপথে নেমেছে, শিবির রাজপথে নেমেছে, অনেক কিছু। কিন্তু শায়েখে চরমোনাই যেভাবে এই বিষয়টা ডিল করছেন, যেভাবে জবাব দিচ্ছেন, মিটফোর্ড ঘটনা যেভাবে তিনি প্রতিবাদ করেছেন এবং যেভাবে ব্যাখ্যা করেছেন, এত সুন্দরভাবে অন্য কেউ পারেনি। বরাবরের মতো শায়েখে চরমোনাই জনাব মুফতি ফয়জুল করিম সাহেব এখানেও ছক্কা মেরেছে। স্পষ্ট কথা, শায়েখে চরমোনাইয়ের মতো স্পষ্টবাদী নেতা এই মুহূর্তে কেউ নাই। এই স্পষ্টবাদিতার জন্য যেহেতু বাংলাদেশে বিএনপির পতন হবে, বিএনপি রাজনীতি নাই হয়ে যাবে, বিএনপি নিষিদ্ধ হবে টুডে টমরো, একদিন দেখবেন যে এই বিএনপি নিষিদ্ধের ইতিহাস যখন রচনা করা হবে তখন এই শায়েখে চরমোনাই ইতিহাসের পাতায় লেখা থাকবে যেটা তিনি বিএনপিকে এইভাবে দায়ী করেছিলেন। রাজনীতিবিদদের মধ্যে সর্বপ্রথম শায়েখে চরমোনাই স্পষ্টভাবে তারেক রহমানের দিকে আঙ্গুল তুলেছেন, যেটা অন্য কেউ পারেনি। 10% খাম্বা, হাওয়া ভবন, সর্বপ্রথম আওয়ামীলীগ বলয়ের বাইরে বিপ্লবের পক্ষের শক্তিদের মধ্যে, 24-এর গণঅভ্যুত্থানের পক্ষের শক্তিদের মধ্যে সর্বপ্রথম শায়েখে চরমোনাই তারেক রহমানকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে। এটা ইতিহাসে লেখা থাকবে। ঢাকায় সোহাগ খুনের দায় তারেক জিয়াকে গ্রহণ করতে হবে, ফয়জুল করিম।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের মধ্যে কি হচ্ছে এবং দেশের পরিস্থিতি ঠিক কোন দিকে যাচ্ছে। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে দেশের অবস্থা এবং পর্যালোচনা মানে এই বিষয়গুলো নিয়ে কথা হয়। বিএনপির যে বিভিন্ন মব কালচার বা দেশের মধ্যে যে অনেক কিছু হচ্ছে এই ঘটনাগুলো নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলোর সাথে মানে এতক্ষণ আপনাদেরকে আমরা যে ভিডিওগুলো দেখেছি এইগুলোর সাথে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষে আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।